হরে কৃষ্ণা। এখন আমরা জানব সংসার সুখের হয় রমণীর গুণে, নাকি সংসার সুখের হয় মোটা ইনকামে? এ দুটোর মধ্যে কোনটা ঠিক? সংসার সুখের হয় রমণীর গুণে, নাকি সংসার সুখের হয় মোটা ইনকামে? তো যারা ছেলেরা তারা বলবে যে অবশ্যই রমণীর গুণে, রমণীর গুণ না থাকলে সংসার সুখের হয় নাকি, এরকম বলতে থাকবেন। আবার যারা রমণীরা আছেন তো তারা বলবেন যে না না, মোটা ইনকামে, মোটা ইনকাম থাকলে তবেই সংসার সুখের হয়। তো রমণীর গুণ, ছেলেরা বলবে যে রমণীর গুণ। কেন রমণীর গুণ? কারণ বলা হয় থাকে যে রমণীরা, মেয়েরা বিবাহের পর যখন শ্বশুর বাড়িতে যায় তখন গিয়ে নিজেকে মানিয়ে নিতে হয়, আর খুব সুন্দরভাবে রান্না করতে হয়। রান্না করা একটা গুণ, বাড়ির কাজ করা, এই যে বাসনপত্র এই সমস্ত কিছু মাঝামাঝি, ঘর মোছা, সব কিছু করা। আবার অনেককে এসব কাজ করতে হয় না, রান্না খুব সুন্দরভাবে করলেই ভালো। তো এই যে যে সমস্ত গৃহের রমণীরা রান্না খুব ভালো পারে তাদেরকে বলা হয় যে খুব ভালো, সত্যি খুব সুন্দর। আবার শ্বশুর শাশুড়িদের সেবা করা, শ্বশুর শাশুড়ির সেবা করা, তো আরও যারা আছে, যারা অভিভাবকরা আছেন সকলের সেবা করা, তো যে সমস্ত রমণীরা তা করতে পারবেন তো বলা হয়ে থাকে তারা খুব ভালো। আর ননদ যদি তো থাকে গৃহে, তো তাহলে কি তাকে মানিয়ে নিয়ে চলা, তার সাথে ভালো ব্যবহার করা, খুব ভালো সম্পর্ক। তারপরে এই যে প্রতিবেশীদের সাথে খুব ভালো সম্পর্ক, আর তারপরে স্বামীর যদি গেস্টরা আসে তাহলে তাদেরকে ভালোভাবে আপ্যায়ন করা, ভালো খুব সুন্দর রান্না করে খাইয়ে খাওয়ানো, আর সমস্ত কাজকর্ম করার পরেও, সকলের সেবা করার পরেও আবার সবাইকে জিজ্ঞাসা করা যে কি লাগবে, আরও কি লাগবে, এই রকম জিজ্ঞাসা যারা করতে পারে যে সমস্ত রমণীরা, তাদেরকে বলা হয় যে এই রমণী খুব গুণী। আর এই রকম গুণী হলে তবেই তো সংসার ভালো হবে, এরকম বলে থাকেন অনেকেই। আবার রমণীদের দিক থেকে বলা হয় যে এ সমস্ত করলেই শুধু হলো না, স্বামীর যদি মোটা ইনকাম না থাকে তাহলে এ সমস্ত করেও কোনো লাভ নেই। তাহলে সংসার কি করে সুখের হবে যদি মোটা ইনকাম না থাকে? মোটা ইনকাম থাকলে এটা ওটা জিনিস কেনা যাবে, তাহলে সংসার সুখের থাকবে, কোনো কিছুর অভাব হবে না, যেটা চাইবে সেটাই যেন হাতের কাছে পাওয়া যায়, যে কেনার যেন সামর্থ্য থাকে, সাথে সাথে নিয়ে আসা যাতে সম্ভব হয় গৃহের মধ্যে। তো এইটা সম্ভব একমাত্র মোটা ইনকামে। মোটা ইনকাম করলেই সেই জন্য সংসার, পরিবার, পরিজন সব তাদেরকে নিয়ে সব সুখে থাকা যাবে। এই যে ধরুন ছেলেমেয়েরা বা কোনো স্ত্রী, নতুন স্ত্রী বলছে যে বিবাহবার্ষিকী বা জন্মদিন যাই হোক, স্বামীর সামর্থ্য একটা কোনো রকমের শাড়ি কিনে দেওয়া, তো স্ত্রীর বায়না কি যে হীরের নেকলেস কিনে দিতে হবে, কিন্তু স্বামীর সামর্থ্য নেই। তাহলে কি হচ্ছে, স্ত্রীর ইচ্ছা আমি এই নেকলেস পরবো, আর স্বামীর সামর্থ্য নেই, ব্যাস সংসার অশান্তি শুরু হয়ে গেল, হবে না। আর ছেলেমেয়েরা কান্নাকাটি করছে, আমাকে এটা চাই ওটা চাই, স্কুলে এটা কিনতে হবে, কলেজে পড়াশোনার জন্য আমার এটা চাই ওটা চাই সেটা চাই, তো হাজার খরচ। আর যদি মোটা ইনকাম যদি না থাকে তাহলে তো সংসার সেরকমভাবে চলবে না, আর সংসার ভালোভাবে না চললে তাহলে সুখ হবে কোথা থেকে? এই রকমভাবে মেয়েরা এবং ছেলেরা সবাই একে অপরকে একে অপরের ওপর চাপিয়ে দিতে থাকে যে সংসার সুখের কী জন্য হয় সেই বিষয় নিয়ে একে অপরকে চাপিয়ে দিতে থাকে। কিন্তু এবারে বলি যে সংসার সুখের হয় কিসে? এটা এই রমণীর গুণেও নয় আর মোটা ইনকামেও নয়। রমণীর গুণ এবং মোটা ইনকাম এগুলো অবশ্যই চাই। এই যে রমণীদের গুণ বলা হলো আর যে মোটা ইনকাম বলা হলো, এগুলো অবশ্যই চাই। কিন্তু একবার ভেবে দেখুন তো, যে সমস্ত রমণীরা গুণী আপনাদের বাড়িতে যারা আছে, যে সমস্ত রমণীরা সবাই নিশ্চয়ই গুণী, কম বেশি সবার মধ্যেই ভালো গুণ আছে। কেউ ভালো রান্না করতে পারেন, কেউ সবার শ্বশুর শাশুড়ির সেবা খুব ভালোভাবে করেন। তো এত গুণ থাকার সত্ত্বেও কি সংসার সুখের আছে? এত চেষ্টা করার পরেও কি সুখের আছে? আর যাদের স্বামীর মোটা ইনকাম, আপনাদের কথা নিজেরা নিজেরাই চিন্তা করে দেখুন, যাদের মোটা ইনকাম আছে তারা কি সুখে, খুব সুখে আছেন?
অনেকেই বলবেন, অনেকেই কেন সবাই বলবেন যে সুখে আছি ঠিকই, কিন্তু আমার এই সমস্যা। তো ওইটাই তো যেটাকে আমরা সুখ বলে মনে করছি, সেটা হচ্ছে জড় জাগতিক সুখ। আজ আছে তো কাল নেই, আজ হাসছে তো কাল আর সে হাসি থাকবে না। সে মোটা ইনকাম থাকলেও সেই একই, আর গুণী রমণী যতই গুণী হোক না কেন সেই একই অবস্থা, দুঃখ সেই চলে আসবে, ঘুরে ফিরে ঘুরে ফিরে সেই চলে এলো সামনে, কোনো রকম না কোনো রকম সমস্যা নিয়ে সেই চলে এলো। সে রান্না বান্না যতই ভালো হোক না কেন, ইনকাম যত ভালো হোক না কেন, তাহলে কিসে, তাহলে কিসে? তাহলে সেটাই আমাদের জানার বিষয়। সংসার সুখের হয় রমণীর গুণেও নয়, আর মোটা ইনকামেও নয়। ইনকাম তো এখন রমণীরাও করে, মেয়েরা ছেলেদের থেকে কম নয়, বরং বেশি এখন। তো এই মোটা ইনকাম সংসার সুখের হয় রমণীর গুণেও নয়, মোটা ইনকামেও নয়, এটা একমাত্র সুখের হয়, সংসার সুখের হয় হরিভজনে। হরিভজনে কেন? কারণ হরি ভজন যারা করে থাকেন তাদের গৃহ একটা মন্দির। যখন আপনারা কোনো মন্দিরে যান তখন কি হয়, এই যে বাইরে যত অশান্তি, এই যে এত কিছু জড়জাগতিক প্রভাব, যত সমস্যা, এটা ওটা সেটা, এ সমস্ত কিছু আপনার মধ্যে থাকে কি? যখন আপনি কোনো মন্দিরে গিয়ে বসেন তখন বাইরে যত ঝামেলা, যত সব কিছু মুহূর্তের মধ্যে কি হয়ে যায়, সমস্ত কিছু চলে যায়। চলে গিয়ে ভাবেন যে আমি এখন মন্দিরে আছি, আমি তো এখন মন্দিরে আছি, তো সমস্ত সমস্যা এখন আমার কাছে নেই। মন্দির থেকে বাইরে বের হলে তখন সমস্যা, আবার মাথায় হাজার চিন্তা এসে যাবে। তো গৃহকেই যদি আপনি মন্দির করে ফেলেন, আপনি নিজের গৃহকেই মন্দির করে ফেলুন, সেখানে রাধা মাধবের সেবা করুন, কৃষ্ণ ভক্ত হয়ে হরিভজন করুন, সবাই মিলে হরিভজনে মনোযোগী হন, সবাই মিলে একে অপরের সাথে থাকুন। এই যে স্বামী স্ত্রী একে অপরকে সেবা করে, স্বামীও স্ত্রীকে সেবা করে, স্ত্রীও স্বামীকে সেবা করে। তো এ আমার স্বামী, এইরকমভাবে সেবা করার থেকে যদি ভাবেন যে এই স্বামী, যে স্বামী, সবাই যদি আপনারা কৃষ্ণ ভক্ত হয়ে যান, তাহলে যখন সেবা করবেন, স্ত্রী যখন স্বামীর সেবা করবেন, তখন সেই সেবা করার সময় ভাববেন কি, আমি একজন বৈষ্ণব ভক্তের সেবা করছি, আমি একজন ভক্তের সেবা করছি।
আর স্বামীও ঠিক সেই রকম, যখন স্ত্রীকে সেবা করবেন তখন ভাববেন যে আমি একজন ভক্তের সেবা করছি। শ্বশুর শাশুড়ি সবাই তখন এই জড়জাগতিক সম্পর্ক নয়, পারমার্থিক জগতের সম্পর্ক, যে বৈষ্ণবের সেবা করা কল্যাণজনক, মঙ্গলজনক। তো বৈষ্ণবের সেবা করছি, ভক্তের সেবা করছি। প্রভুর ভক্তদের সেবা করলে প্রভু অত্যন্ত খুশি হন। তখন সেই গৃহ কি হয়ে যাবে? যে গৃহে তুলসী দেবীর সেবা হয়, তুলসী পরিক্রমা হয়, যে গৃহে তুলসীতে জল প্রদান করা হয়, তুলসী দেবীকে জল প্রদান করা হয়, তারপর যেখানে রাধা মাধবের সেবা হয়, নিত্য সেবা হয়, যেখানে রাধা মাধবের প্রসাদ ভোজন হয়, সেটা তো মন্দির। আর মন্দিরে থাকা মানে কি? সমস্ত অশান্তি, এটা ওটা সেটা সমস্ত কিছু দূরে দূরে থাকে। আর অনেকেই বলে থাকে যে সংসারের মধ্যে থাকলে সুখ পাওয়া যায় না, সমস্ত কিছু ত্যাগ করে দিলে সুখ পাওয়া যায়। কিন্তু দেখুন, শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে, ধর্মস্বানুষ্ঠিত পুংসাং বিশ্বক্সেন কথা সুইয়া নোৎপাদয়েত যদিরতিং শ্রমৈব হি কেবলম। অর্থাৎ যে যে যেখানে আছে, যে গৃহস্থ, তারপর ব্রহ্মচর্য, বানপ্রস্থ, সন্ন্যাস, তো গৃহে থেকে যদি কৃষ্ণ ভজন, হরিভজন যদি করা হয়, তবেই সেটা সঠিকভাবে ধর্ম আচরণ হচ্ছে। তারপর ব্রহ্মচর্য থেকে যদি সেই ব্রহ্মচারীর কর্তব্যকর্ম পালন করা হয়, তবেই কর্তব্যকর্ম পালন করার পরেও যদি কৃষ্ণ ভজন না করা হয়, তাহলে কিন্তু আর ধর্ম আচরণ হবে না। আর একজন সন্ন্যাসী, তিনি সন্ন্যাসী হয়েছেন, সমস্ত কিছু পরিত্যাগ করে দিয়েছেন ঠিকই, শ্রীকৃষ্ণের প্রতি কোনো মতিগতি নেই, তাহলে কি হবে? তাহলে শ্রীমদ্ ভাগবতমে বর্ণিত হয়েছে শ্রমৈব হি কেবলম, সমস্ত পরিশ্রম পশুশ্রমে পরিণত হয়ে যাবে। তো যে যেখানেই আছেন, যদি গৃহে থেকে গৃহস্থের কর্তব্যকর্মই যদি সঠিকভাবে পালন করেন, যে যেখানেই থাকুন না কেন সেখানেরই যদি সঠিকভাবে কর্তব্যকর্ম পালন করেন আর যদি হরিভজন করেন, তবে সেটাই শ্রেষ্ঠ। হরিভজন না করে সন্ন্যাসী হয়েও কোনো লাভ নেই, আর বানপ্রস্থে থেকেও কোনো লাভ নেই, আর ব্রহ্মচারী হয়েও কোনো লাভ নেই। হরিভজন করে যেখানেই থাকুন না কেন হরিভজনে মনোনিবেশ করলে সেটাই শ্রেষ্ঠ হয়ে যাবে।
আর কি, আর যে সমস্ত নিয়ম কানুন, শাস্ত্রের যে নিয়ম আছে, যে দেখুন মন্দিরে প্রবেশ করে কখনো কি কেউ নেশা করে? কখনো কেউ নেশা করে না। তাই নেশা বর্জন করতে হবে। মন্দিরে প্রবেশ করে কখনো কেউ পাশা খেলা, জুয়া খেলা এই সমস্ত কিছু করে কি? না, করে না। তো পাশা খেলা, জুয়া খেলা এই সমস্ত কিছু বর্জন করতে হবে। তারপরে কি অবৈধ সম্বন্ধ বর্জন করতে হবে। আর আমিষ আহার, আমিষ আহারটা কিন্তু বর্জন করতে হবে। ভগবানকে নিবেদন করুন, ভোগ নিবেদন করুন, সেই প্রসাদ ভোজন করুন, তাহলে দেখবেন অবশ্যই সংসার সুখের হবে। আর রমণীদের গুণে, এই যে রমণী, শুধু রমণীর গুণে নয়, যে গৃহকর্তা, তো পুরুষদের গুণেও সংসার সুখের হয়, শুধু রমণীদের গুণে নয়। তো সকলেই যদি হরিভজন করেন, কৃষ্ণ ভক্ত হন, তাহলে কি হয়ে যাবে? বংশের সকলে উদ্ধার হয়ে যাবে। আর সেটাই সব থেকে বড় গুণ। মানুষের সব থেকে বড় গুণ হলো হরিভজন করা, তবেই তাকে গুণী বলা হবে। আর একজন রমণী যদি হরিভজন করে থাকেন, তাহলে পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল উদ্ধার হয়ে যাবে। তাহলে দেখুন, ওই একটু শ্বশুর শাশুড়ি স্বামীর একটু আধটু সেবা করা, এটা ওটা করা, এই রকম করলেই যে গুণী তা নয়, এগুলো তো করতে হবে। ভক্ত হিসাবে সেবা করুন, যেটা বললাম আগে, তো ভক্ত হিসাবে সেবা করুন। আর যদি কৃষ্ণ ভজন, হরি ভজন যদি করেন, তাহলে এমনিতে সকলে পিতৃকুল, মাতৃকুল, শ্বশুরকুল সবাই উদ্ধার হয়ে যাবেন। তাহলে দেখুন, তাহলে কোনটা বেশি গুণের? একটু আধটু সেবা করা বেশি গুণের, নাকি হরিভজনে মনোনিবেশ করে সকলের সেবা করা, বৈষ্ণব জ্ঞানে সেবা করা বেশি গুণের? নিশ্চয়ই বুঝতে পারছেন। তো সেই জন্য সবাই বোঝার চেষ্টা করুন যে সংসার সুখের হয় হরিভজনে। সবাই বলুন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।